হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। সো আজকের বিষয়টা হচ্ছে এই যে মুগদাপাড়ার রাস্তা তো দেখতেছেনই। এটা ডেভেলপ হচ্ছে প্রায় ২ বছর প্রায় হয়ে গেছে। তাও ডেভেলপ হয়েছে, রাস্তাতে দেখতেছেন কি পরিমাণ ডেভেলপ। হ্যাঁ, ২ বছর ধরে ডেভেলপ হচ্ছেই। আওয়ামী লীগ থাকতে এ সময় ডেভেলপ হচ্ছিল। এখন আওয়ামী লীগের সিজন চেঞ্জ। এখন এনসিপির বাংলাদেশ। বাট এখনো স্টিল now তেমন ডেভেলপ হয় নাই। আরেকটা হচ্ছে মেইন বিষয় হচ্ছে আমাদের টিটিপাড়ার রাস্তাটা। এটা সায়দাবাদের সাথে লিঙ্ক করা টিটিপাড়া রাস্তাটা। এটা তো মনে হয় আল্লাহর নাম নিয়ে ২ বছর ধরে হচ্ছেই। যা সামান্য একটু রাস্তা underpass করছে। তাতে ২ বছর সময় লেগে গেছে। ২ বছর বেশি, I think so. ২ বছরের বেশি সময় লাগছে। আবার অনেকে কোয়েশ্চেন করতে পারেন, ভাই আজকে রাস্তা এত ফাঁকা কেন? আজকে ১৩ তারিখ, নভেম্বরের ১৩। আজকে আওয়ামী লীগের নভেম্বরের ১৩ তারিখে লকডাউন রাখছে। এখন এটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা I don't know. এখন দেখা যাক কি অবস্থা কি হয়। সবাই বাসের জন্য অপেক্ষা করতেছে। যে বাস তেমন চলবে না, এটা স্বাভাবিক ব্যাপার। আচ্ছা, যেটা বলতেছিলাম যে আন্ডারপাসের রাস্তাটা। আন্ডারপাসের রাস্তাটা ২ বছর যাবত হচ্ছে, হচ্ছে, হচ্ছে। সো রিসেন্টলি আন্ডারপাসের রাস্তাটা Titi Para to Motijheel, Komlapur এটির সাথে লিঙ্ক করা এই আন্ডারপাসের রাস্তাটা খুলে দিছে। সো আন্ডারপাসের রাস্তাটা কিন্তু খুবই ভালো হয়েছে। ২ বছরের ভিতরে করছে অবশ্য ভালো হয়েছে। কিন্তু এটার মেইনলি আপনার উদ্যোগ নিয়েছে হইলো আপনার কি বলে? আমাদের আর্মি ভাইরা। আর্মি ভাইরা উদ্যোগ না নিলে এটা এখনো আমার মনে হয় না ডেভেলপ হইতো। বাট এখন করছে, এটার জন্য আলহামদুলিল্লাহ। কারণ কি এখন আমার যাদের Motijheel, komlapur বা এইসব মানে সহজ স্থান আমাদের এখান থেকে যাইতে খুবই সুবিধা হয়। মানে আগে খিলগাঁও, রামপুরা এগুলা ঘুরে যেতে হতো। এই যে Titi Para underpass. ৫ ফিটের উপরে যাবো না নাকি? ৫ মিটার। আচ্ছা। So this is the view. এটাই হচ্ছে আন্ডারপাসের রাস্তাটা, আপনাদের দেখতেই পারতেছেন। নরমালি এরকম underpass আরো অনেক আছে, বাট এটা আমাদের জন্য অনেক ভালো, কারণ আমাদের বাড়ির পাশে জিনিসটা। তো আমাদের জন্য ভালো। সো দেখতেছেনই তো এই ডেভেলপ হচ্ছে ২ বছর, প্রায় ২ বছর।
২ বছর আল্লাহ! আর আমি একটা জিনিস ভাইয়ারা বুঝি না, বুঝছেন? দুদিন বাদে বাদে আওয়ামী লীগ, বিএনপি কেন রে ভাই? আমরা ভোট দেই, যাই করি। এটা আমাদের ইচ্ছা, আমরা যারে ভোট দিব, যারে আনবো, এটা আমাদের ইচ্ছা, আমাদের ইয়া। এখন আমরা ভোট দিই কারণ কি? যাতে আমাদের শান্তি হয়। ভাই, তোরা যদি আমাদের শান্তি অশান্তি করে ফেলস, তাহলে তো আর লাভ নাই তোদের ভোট দিয়ে। যেমন বিএনপি কিছুদিন আগে চাঁদাবাজি করতো, চাঁদাবাজির অনেক ইয়া ধরা খাইলো। আর আওয়ামী লীগ তো আপনারা জানেনই কেমন ছিল। এনসিপির কথা বাদই দিলাম, ওরা নতুন আসছে, নতুন প্রজন্ম। তাও যেটুকু করছে আলহামদুলিল্লাহ। আবার অনেকে আছে আমাদের ইউনূস সরকার নিয়ে অনেকে কথা বলে। ভাই, উনি আসছে, উনি রাজনীতি করে নাই, উনি একদম নিউ। সো ওনার রাজনীতি করা আর না করার মধ্যে অনেকটা ডিফারেন্ট আছে। বাট এই ২-১ বছরে যা ডেভেলপ হচ্ছে বা যা ডেভেলপ হয়েছে, এটা কিন্তু অনেক বড় বিষয় যে উনি রাজনীতিবিদ না হয়েও আমাদের অনেক কাজে দিচ্ছে। কিন্তু অনেক মানুষ এটা বোঝার ট্রাইও করে না। এ আছে আওয়ামী লীগ, বিএনপি নিয়ে। আর আজকে রাস্তা একদমই ফাঁকা ভাই। আজকে বৃহস্পতিবার, নভেম্বর 13। হায় আল্লাহ, কি একটা অবস্থা। আর গতকালকে রাত্রে রামপুরা বাড্ডার এদিকে মনে হয় একটা গাড়িতে আগুন দিয়ে দিছে, বুঝছেন? ভাই, দরকারটা কি আগুন দেওয়ার? এটা তো আর মানুষের পাবলিক প্রপার্টি। এটা সরকারের কিছু না যে আমি এই মনে করেন বিএনপি আসছে, বিএনপি জিনিসে আগুন দিলাম। এ ভাই, ওদের কিছু না, এটা একদম সাধারণ মানুষের জিনিস। উনি এটাতে ব্যবসা করে খায়। ওনার সবকিছু এটার মধ্যে দিয়ে। মানে আল্লাহ তাআলা মানে এখন যারা মানে কি বলে রাজনীতি করে তাদেরকে হেদায়েত দান করুক। কেন ভাই দরকার আছে বাসে আগুন দেওয়ার, সাধারণ মানুষের ভোগান্তি দেওয়ার? রাজনীতি করবি আমাদের শান্তির জন্য। আমরা ভোট দিব তাতে আমাদের যাতে শান্তি হয়। যে শান্তি অশান্তির মধ্যে পরিণত হয় তাহলে ভোট কিসের? ও যাই হোক, Motijheel এর রাস্তাটা একটু মোটামুটি ট্রাফিক আছে, তাও রেগুলার মতো না। রেগুলার তো এখান থেকে দেখি পুরা জ্যাম থাকে। এই যে রাস্তা ফাঁকা। ও মাই গড। আচ্ছা, তাহলে আজকে বিদায় নিচ্ছি। আজকে আর কথা আর বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আরেকটা অ্যানাউন্সমেন্ট করব আমার ফেসবুক চ্যানেলে Go With Alamin, যে একটা বড় লং ট্যুর ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। এখন এটা কোথায় হচ্ছে এটা জানতে চোখ রাখুন।